ভক্তদের দিতেন। সেরূপ একদিন তিনি নরেন্দ্রকে এই যে জগন্নাথের প্রসাদ না এরকম দিয়েছে একটু। তো নরেন্দ্র তো আবার খুব যুক্তিবাদী, তো এসব টেসব অত বিশ্বাস করে না, মানে না। তো নরেন্দ্র বলছেন, বলছে ও শুকনো ভাত, অপরিষ্কার জিনিস, জানেন তো যে আটকে শুকানো হয় ওই ভাত, তারপর ওটা আসে। তো বলছে ও শুকনো ভাত অপরিষ্কার জিনিস, সে খাবে না নরেন্দ্র। তো শ্রীরামকৃষ্ণ তখন বলছেন, তুই দ্রব্যগুণ মানিস তো? দ্রব্যগুণ বুঝতে পেরেছেন? প্রতিটা দ্রব্যের একটা গুণ রয়েছে। কীরকম গুণ? ধরুন চিনি নিলাম, তো চিনির কীরকম গুণ? মিষ্টত্ব। চিনির গুণ হচ্ছে মিষ্টত্ব। আমরা চিনি খেলেই মিষ্টি বোধ করবো, মিষ্টি আমাদের লাগবেই, এটা হচ্ছে দ্রব্যের গুণ। এরকম প্রতিটা দ্রব্যের একটা গুণ রয়েছে। তো শ্রীরামকৃষ্ণ একটা খুব সুন্দর উদাহরণ দিয়েছেন, তার উদাহরণগুলো বলছে, আফিম খেলে আটে আর ত্রিফলা খেলে জাস্ত হয়। আফিম খেলে তখন হচ্ছে যে আমাদের যেটা বলে মল, যে পায়খানা, ওইটা একটু শক্ত হয়, যাদের পায়খানা নরম, ওষুধ হিসেবে খায়। আর ত্রিফলা খেলে একটু নরম হয়। ত্রিফলা মানে হচ্ছে হরিতকি, বয়রা, তারপরে হচ্ছে আমলকি, এই তিনটা মিলে ত্রিফলা, এগুলো খেলে নাকি নরম হয়। শ্রীরামকৃষ্ণ বলছে ওষুধের মতো। শ্রীরামকৃষ্ণ বলছে এটা ওষুধের মতোই, তুই বুঝতে পারিস আর না পারিস। এটা বলেন ইয়ে বলছে শ্রীরামকৃষ্ণ যেটা বলছে এটা বলি হুবহু বলছেন। নরেন্দ্র উত্তর করলো, হ্যাঁ তা মানি। শ্রীরামকৃষ্ণ জিজ্ঞেস করছেন যে দ্রব্যগুণ মানিস, আফিম খেলে যে ইয়ে হয়, যে আটে, আর ত্রিফলা খেলে দাস্ত হয়? তখন নরেন্দ্র বলছেন হ্যাঁ তা মানি। তখন ঠাকুর আবার বলছেন, এও তেমনি এই মহাপ্রসাদ খেলে জ্ঞান, ভক্তি, বিশ্বাস লাভ হয়। যে আমরা বুঝি আর না বুঝি, এই মহাপ্রসাদ যদি গ্রহণ করি না, তাহলে জ্ঞান হয়, ভক্তি হয়, আর বিশ্বাস লাভ হয়, যেগুলো আমাদের খুব প্রয়োজন। আর শ্রীরামকৃষ্ণ বলেছেন আমি পুরীর জগন্নাথ। তাহলে শ্রীরামকৃষ্ণের প্রসাদও কিন্তু কম নয়। প্রসাদের বেলায় আমরা যদি একটু ইয়ে থাকি আর কি, গীতায় রয়েছে প্রসাদ সব সর্বদুঃখানাং, এসব রয়েছে, হানিরস্য উপজায়তে। ও সেই প্রসাদের কথা বলা নয়, ওইটা প্রসাদের কথা বলা হয়েছে মানসিক শান্তি, মানসিক প্রসন্নতা। যদি মানসিক প্রসন্নতা হয়, যখন হচ্ছে সর্বদুঃখ উপজায়তে, সর্বদুঃখ চলে যায়। তো এরকম তো প্রসাদও এরকম হয়, সব কিছু শান্তি হয়। তো এরকম শ্রীরামকৃষ্ণ এই মহাপ্রসাদকে বলতেন। তো এখন দেখি, আমরা দেখি মায়ের জীবন থেকে দেখব যে আমরা তো দেবতা দর্শন করতে যাই, এখানেও আপনারা এসেন, তীর্থাদি দর্শন করতে চাই, কিভাবে দর্শন করতে হবে আসলে? মা তখন পুরীতে রয়েছেন, তো পুরীতে গেছেন, তখন কিন্তু তিনি সর্বদা একদম জগৎ মাতা হিসেবে সব জায়গায় পূজিত, অবতীর্ণ হয়েছে, বুঝ, কারণ শ্রীরামকৃষ্ণ ভগবান চারিদিকে প্রচার হয়ে গেছে, আর ইনি হচ্ছেন জগৎ মাতা পূজিত, এরকম তারই। তো যে পাণ্ডারা রয়েছে, তো।